লোগো শুধু ফলো করবে যে এই লোগোটা তার আছে কিনা ওই ব্যাটারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনি এনে Shah Amanat, Elong, H power, king power, Jinding power plus. তো দর্শক আপনারা এইচ পাওয়ার কিনেন, ইলং কিনেন, জিন্ডিং পাওয়ার প্লাস কিনেন, যেই কোনো ব্যাটারি হ্যাঁ 100 এম্পিয়ার আছে আমাদের, 100 এম্পিয়ার আপনার 25,400, রিপ্লেস গ্যারান্টি পাবে 3 মাস। 3 মাসের মধ্যে কিছু হবে নতুন পাবে।
3 মাস। আচ্ছা আচ্ছা
এটা আপনার মিশুকেও লাগাইতে পারবে। যাদের মিশুকে যে ডাই ব্যাটারি লাগাবো আমি তাদেরকে বলবো 8টা ব্যাটারি আমাদের 120 এম্পিয়ার লাগাই দেন, চার্জ শেষ করতে পারলে ফেরত গ্যারান্টি পাবে। তারপর আছে আমাদের লিথিয়াম, কিনিয়ান লিথিয়াম, এখানে একটু ফলো করো, কিনিয়ান লেখাটা একটু ফলো করো। আমাদের কিনিয়ান লিথিয়াম এটা হলো 135 এম্পিয়ার আছে, 150 এম্পিয়ার আছে।
আচ্ছা ভাই, এই ব্যাটারির মূলত কাজ?
এটা হলো ডিজিডিসি লিথিয়াম, এটা একটু ফলো করো। এটা হলো ডিজিডিসি 140 এম্পিয়ার, 150 এম্পিয়ার কিনিয়ারও আছে, 140 এম্পিয়ার হলো ডিজিডিসি। এটা দিতে পারবে 1,14,000 টাকা মাত্র।
আচ্ছা হ্যালো ব্যাস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। গৌরীপুর কোথায় আছি এখন? মূলত আমি আছি শাহ আমানত ইজি বাইকে। তো আমি আজকে তাদের এই কোম্পানি এত ভাইরাল বা তাদের ব্যাটারি এত ভাইরাল, আমি আসলে শুধু ঢাকা থেকে কিন্তু গৌরীপুর চলে আসলাম তাদের এই ভাইরাল এই ব্যাটারি সম্পর্কে জানার জন্য। আজকে আমি পরিচয় করে দেবো এই শাহ আমানত ইজি বাইকের ওনার ফারুক সাহেবের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনাদের এই যে মূলত আমাদের প্রবাসী বাইরে আমার বিশেষ করে কমেন্টগুলো করে যে আপনার যে এই ব্যাটারিটা সারা বাংলাদেশে ভাইরাল, আমি আসলে ঢাকা থেকে চলে আসছি আপনার সরাসরি আপনার সাক্ষাৎকার নিতে। আসলে কি আমি কেন আসলাম, আসলে এই ব্যাটারিটা আসলে আমার সাবস্ক্রাইবের জন্য ভালো হবে কিনা, বা এই ব্যাটারি কীভাবে তারা আমার ড্রাইভাররা উপকৃত হবে, এই জন্য জানার জন্য কিন্তু চলে আসলাম। তবে আপনার ব্যাটারি সম্পর্কে যদি আমাকে একটু জানাতেন।
আজকে লাইভ হলো দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আজকে লাইভ হলো যে অরিজিনাল যে ব্যাটারি কিভাবে চিনবে।
আচ্ছা আচ্ছা
আজকে আমার শাহ আমানত আছে আলহামদুলিল্লাহ, শাহ আমানত অরিজিনাল ওই। তারপর এটার পরিবর্তে সব জায়গায় আমাদের শাহ আমানত ব্যাটারি নাই, তো এটার পরিবর্তে অন্য ব্যাটারি একটা কিনলো, যে কোন ব্যাটারিটা কিনলে সে আর প্রতারিত হবে না।
আচ্ছা
সুতরাং ধরেন এটা হলো আমাদের শাহ আমানত ব্যাটারি, হ্যাঁ এটা হলো আমাদের Shah Amanat battery, Shah Amanat easy bike battery.
আচ্ছা,
এই জায়গায় আমাদের যে ওই যে অরিজিনাল যে প্রসেসগুলো এখানে লেখা আছে 100% battery, 100% China battery, imported by Shah Amanat Omar Faruk, ঠিক আছে?
একদম ব্যাটারি খোদাই করা থাকবে।
খোদাই করা থাকবে, কোনো কলমের কালি না।
আচ্ছা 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 আচ্ছা
সিংহং লেখা আছে, কত সালের ব্যাটারিটা, কত মাস, কোন মাসে ব্যাটারিটা বাড়ি বের হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে লেখা আছে QC1 সিংহং লেখা আছে। আচ্ছা দেখ, এগুলো সাবজেক্ট বাদ, এগুলো সাবজেক্ট বাদ, এগুলো যেতে বড় যে ডিলার বড় বাংলাদেশে পার্টি আছে, ইম্পোর্টার আছে, তারা যে কোনো মূর্তি এটা দিতে পারবে।
তার মানে একটা আচ্ছা
শুধু একটা লোগো শুধু ফলো করবে যে এই লোগোটা তার আছে কিনা ওই ব্যাটারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনি এনে Shah Amanat, Elong, H power, king power, Jinding power plus. তো দর্শক আপনারা এইচ পাওয়ার কিনেন, ইলং কিনেন, জিন্ডিং পাওয়ার প্লাস কিনেন, যেই কোনো ব্যাটারি কিনেন, কোনো সমস্যা নেই। আজকে আপনার মন ছিল আপনার পাওয়ার প্লাস কিনলেন, আজকে আপনার মন ছিল কিং পাওয়ার কিনলেন, আপনার মন ছিল এইচ পাওয়ার কিনলেন। হ্যাঁ ফারুক ভাই, আমি তো এই ব্যাটারি কেনার পরে 6 মাস 8 মাস 10 মাসের বেশি আমি চালাতে পারতেছি। এটা হলো কার কথা? কাস্টমারদের কথা। তো আমি ওই দর্শকদের, ওই কাস্টমারদেরকে বলবো, অটো ব্যাপারীদেরকে বলবো, আপনি কিনবেন যেটা মন চায় আপনি ওইটা কিনবেন, শুধু ওই ব্যাটারিকে একটা লেখা আছে কিনা ওইটা ফলো করবেন। হ্যাঁ বলতে পারো ফারুক ভাই কোন লেখাটা থাকতে পারে, কোন লেখাটা থাকলে আমরা অরিজিনাল মালা কিনবো, অথবা আজকে আমরা শাহ আমানত, আমি আজকে রংপুরতে শাহ আমানত ব্যাটারি আমি পাইলাম না, অন্য একটা ব্যাটারি কিনবো। শাহ আমানত ব্যাটারি না পাইলে আপনি শুধু একটা জিনিস ফলো করবেন, সব ব্যাটারি কিনবেন, সমস্যা না, যে কোনো ব্যাটারি কিনবেন, শুধু একটা ফলো করবেন, manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China, এটা তো শাহ আমানত ইজিবাইক ব্যাটারিতে আছে, সুতরাং শাহ আমানত ব্যাটারি 100%।
আচ্ছা
হ্যাঁ এই লেখাটা ইলংও থাক, আপনি ইলং কিনেন, এইচ পাওয়ারও থাক, আপনি এইচ পাওয়ার কিনেন, কিং পাওয়ারও থাক, আপনি কিং পাওয়ার কিনেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু এই লেখাটা আছে কিনা আপনি এটা ফলো করবেন। এই লেখাটা ফলো করলে আপনি কি কি লাভ হবে? এটার যে সীসা, আপনি এই সীসাটা সর্বপ্রথম আপনি একবার নতুন পাচ্ছেন, এটার যে কেমিক্যাল একবার নতুন, এটা সীসাটা সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন। আপনার আগে এই কোম্পানি কোনো পুরান সীসা ব্যবহার করে না, পুরান সীসা কোনো ইউজ করে না, ঠিক আছে।
আচ্ছা
এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন, আপনার আগে পরে এই সীসা কেউ ব্যবহার করে না। সুতরাং এই সীসাটা যদি আপনি ব্যবহার করেন তাহলে অন্যান্য ব্যাটারি যদি আপনার 6 মাস 7 মাস 8 মাস পরে নষ্ট হয়ে যায়, তাহলে এই সীসাটা যখন আপনি নতুন সীসাটা ব্যবহার করবেন তখন আপনার 2 বছর 2.5 বছর, এমন আপনার যে ড্রাইভার ভালো হন, পানি চেক সম্পূর্ণ চেক দেন, আপনি 3 বছর চালাইতে পারতে পারছেন।
আচ্ছা
এই হলো হিসাব কিতাব। শুধু একটা লেখা ফলো করবেন, manufacturing by Paul factory China, শুধু এই লেখাটা আছে কিনা, যে কোনো ব্যাটারি কেনার কোনো সমস্যা নেই। তা আমাদের যে ব্যাটারিটা আছে, আপনি আমাদের ব্যাটারিটা কিনতে পারবেন কিভাবে? আমাদের ব্যাটারিটা হলো একটা ব্যাটারির দাম 15,100, সাথে আপনি 6 মাস গ্যারান্টি, আরও সাথে 6 মাস ওয়ারেন্টি, টোটাল 1 বছর পাচ্ছেন।
আচ্ছা,
এরপর হলো আপনি বলতে পারেন ফারুক ভাই আপনি রিপ্লেসটা এত দূরত্বে আমি একটা ব্যাটারি নিব আপনার কাছ থেকে, আমি রিপ্লেসটা কীভাবে পাবো? আপনি যদি আল্লাহ এমন কাম না করে এমন সমস্যার কোনো সম্মুখীন হয় নাই, এরপর আপনার সবার তো এক সমান না, কারো সমস্যা হইতেই পারে।
হইতে পারে, স্বাভাবিক।
তো এই বলতে পারে যে ফারুক ভাই সমস্যা হলে কীভাবে সমাধান দেবো? আপনি যে সমস্যা একটা ব্যাটারি আমাদেরকে বলবেন বা দুইটা ব্যাটারি আমাদের সমস্যা বলবেন, আমরা ওই জায়গায় লোক যাবো না, মাপবো না, আমরা আপনার ব্যাটারি আপনার কাছে পাঠাই দেবো, একটা ব্যাটারি আগে আপনার কাছে পাঠাই দেবো, আপনি আমার ব্যাটারি ভাই আমাদের ব্যাটারি আমাদেরকে ব্যাক করে দেবেন। তা আমাদের ব্যাটারি কীভাবে পাবেন?
আমাদের ব্যাটারিটা পাবেন শুধু 3000 টাকা বিকাশ করবেন আমাদের নাম্বারে। 3000 টাকা বিকাশ করবেন কোন নাম্বারে? একটা নাম্বারে 01768965701। এই নাম্বার ছাড়া অন্য নাম্বার বিকাশ করলে কোনো প্রতারিত হলে এটা দেয় আমি না।
আচ্ছা
01768965701 এই নম্বর বিকাশ করবেন 3000 টাকা। আজকে বিকাশ করবেন, কালকে আপনার কাছে মাল পৌঁছে যাবে। মাল পৌঁছার পরে বাকি টাকা দিয়ে আপনার মালটা রিসিভ করে নেবেন। তারপর এটার ভিতরে আমাদের পানি ফ্রি থাকবে, সমস্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এই আর কি কথা। তাহলে আমাদের সামান নিতে গেলে শুধু 3000 টাকা আপনি বিকাশ করলে আমাদের মাল পেয়ে যাবেন।
আচ্ছা ফারুক ভাই, আপনার 3000 টাকা যে নিতেছেন ওটা সিকিউরিটি মানি, তাই না?
এক নম্বর কথা। হ্যাঁ, সিকিউরিটি মানি না তো অনেকে মালটা পাঠালে মালটা রিসিভ করে না, ওই হিসাব কিতাব।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আমাদের আরেকটা ব্যাটারি আছে।
ফারুক ভাই, একটু কোশ্চেন করতে চাই, যেহেতু আমরা অনেক সাবস্ক্রাইবার এই ধরনের ব্যাটারি প্রচুর আগ্রহী, কারণ আমার ভাইয়েরা কিন্তু ব্যাটারি কিনতে কিনতে যান বাড়ায় যেতেছে, এই জন্য কিন্তু আপনার কাছে আসা ভাই।
হ্যাঁ
তা আপনার এখানে মূলত কয়টা ব্যাটারি নিয়ে কাজ করতেছে?
জি ভাই, আমাদের কি সব ব্যাটারি আমরা দেখাচ্ছি। এটা হলো আমাদের ডাই ব্যাটারি, যাদের রিক্সা, ভ্যান, তারপর অটো, যে ছোট মিশুক, তাদের জন্য আমাদের ডাই ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ডাই ব্যাটারি।
এবং এটা আমাদের লেখা আছে manufacturing by Paul factory China. এটা ডাই ব্যাটারি তো যে আমাদের একই কোম্পানি, এটা করছে ওয়াটার ব্যাটারি, এটা করছে ডাই ব্যাটারি। এটাতে যা লেখা আমাদের এটাতে তা লেখা আছে manufacturing by Paul factory China, ঠিক আছে। এটা আমরা যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, আমি তাদেরকে বলবো, আপনারা তো জীবন অনেক আইটেমের ব্যাটারি তৈরি করছেন, লাগাইছেন, গাড়িতে লাগাইছেন, প্রতারিত হচ্ছেন, হইছেন। তা আমাদের এক সেট ডাই ব্যাটারি আপনারা লাগান, লাগাইলে আপনারা বুঝতে পারবেন কি ব্যাটারি আপনারা লাগাইছেন।
ভাই একটু কোশ্চেন করতে চাই, এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
এটা 100 এম্পিয়ার আছে আমাদের, 100 এম্পিয়ার আপনার 25,400, রিপ্লেস গ্যারান্টি পাবে 3 মাস। 3 মাসের মধ্যে কিছু হলে নতুন পাবে।
3 মাস। আচ্ছা আচ্ছা
এটা আপনার মিশুকেও লাগাইতে পারবে, যাদের মিশুকে যে ডাই ব্যাটারি লাগাবো আমি তাদেরকে বলবো 8টা ব্যাটারি আমাদের 120 এম্পিয়ার লাগাই দেন, চার্জ শেষ করতে পারলে ফেরত।
আচ্ছা ভাই, এই যে প্রথমটা যেটা আমাদের মিস্টেক দিচ্ছে, এটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার এটা বললেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 200 এম্পিয়ার, এটা হ্যাঁ এটা জানে সারা বাংলাদেশ 200 এম্পিয়ার।
200। আচ্ছা,
তা এটা হলো আমাদের 200 এম্পিয়ার ডাই ব্যাটারি। এটা মিশুকে 4টা বা 5টা লাগাইলে সারাদিন চার্জ শেষ হবে না। এটাও আমাদের লেখা আছে manufacturing by Paul factory China, এটাও লেখা আছে ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, এটাও লেখা আছে।
এটা পার পিস কত পড়বে ভাই?
এটা হলো 4টার দাম 34,400, 4টার দাম 34,400, 3 মাস রিপ্লেস গ্যারান্টি। 120 এম্পিয়ার আমাদের 27,400, হ্যাঁ 120 এম্পিয়ার 27,400, এটাও 3 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবে।
আচ্ছা, একটু দেখাই দিই আমার সাবস্ক্রাইবারদের।
তারপর আছে আমাদের লিথিয়াম, কিনিয়ান লিথিয়াম, এখানে একটু ফলো করো, কিনিয়ান লেখার একটু ফলো করো। আমাদের কিনিয়ান লিথিয়াম এটা হলো 135 এম্পিয়ার আছে, 150 এম্পিয়ার আছে।
আচ্ছা ভাই, এই ব্যাটারি মূলত কাদের জন্য? আমার যে সাবস্ক্রাইবার।
এক ব্যাটারি অটো চলে, হ্যাঁ এটা হলো এক ব্যাটারি অটো চলে লিথিয়াম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক ব্যাটারি অটোর প্রাইস মাত্র 1,13,000 টাকা, ঠিক আছে। সাথে 2 বছরের 13,000 টাকা, 2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
মাত্র 1,13,000 টাকা। আচ্ছা
এটা হলো ডিজিডিসি লিথিয়াম, এটা একটু ফলো করো। এটা হলো ডিজিডিসি 140 এম্পিয়ার, 150 এম্পিয়ার কিনিয়ারও আছে, 140 এম্পিয়ার হলো ডিজিডিসি, এটা দিতে পারবে 1,14,000 টাকা মাত্র।
আচ্ছা, এই
এটা 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টির সাথে থাকবে।
আচ্ছা
তো দর্শক, আপনারা ইতিমধ্যে সবাই জানেন, আমি সবসময় চাইনিজের সাথে মিটিংয়ের সাথে একটা কথাই বলি, আর তোমাদের টাকা দরকার, আমার কোয়ালিটি দরকার। সর্বোচ্চ চেষ্টা করে আমি বাংলাদেশের মধ্যে 100% কোয়ালিটি আমরা নিয়ে আসছি। আর আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে সারা বাংলাদেশে আমাদের বিজনেস চলছে, আবার ডিলারও নিয়োগ চলছে। যাদের ডিলার নেওয়ার আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ডিলার নিলে আপনাদের একটা লাভ হলো, আপনাদের কাছে মালটা রাখবেন, 75% মাল আমরা বিক্রি করবো। আপনাদের কত হলে তো ফারুক কীভাবে মালটা বিক্রি করবেন? আপনি কুমিল্লা, আমি হচ্ছি রংপুর, দিনাজপুর, আপনি কি হ্যাঁ আমাদের কাছে খুচরা কাস্টমার আছে, তারা আমার কাছ থেকে মালটা নেয়। যদি আপনারা ডিলার হন তাহলে আমি মালটা ওই ডিলারের মারফতে আপনাকে মালটা কাছাকাছি, হ্যাঁ কাস্টমার আমরা দিতেছি, ডিলার মারফতে আপনার মালটা নিতেছেন।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারও কিন্তু আপনি দিতেছেন। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ বাংলাদেশে যদি আমাদের শাহ আমাদের কোনো কোয়ালিটি থাকে আপনি প্রমাণ করতে পারেন, আমাদের কোনো কোয়ালিটি আছে, আপনি লাইভে আসেন, মিটিংয়ে বসেন, আমি আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো যদি এমন কোনো প্রমাণ করতে পারেন আমাদের শাহ আমানতের পর বাংলাদেশে কোনো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের যে প্রতিনিধি থাকবে, যে কথা আমার সাথে বলতেছে কোনো সমস্যা না, প্রতিনিধি ভিডিও কল দিবে, ভিডিও কল দিয়ে আমার ফোন ধরা দিবে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে আপনার।
ভিডিও কল প্রয়োজন দেখবেন, দেখে আপনার টাকা পাঠান, কোনো আপনার টাকা তো কোনো প্রকার মান্য যায়, বারবার বলে দিলাম।
আচ্ছা
পরে কিন্তু আমার কিন্তু শুধু একটা নাম্বার আপনি বিকাশ করবেন, 01768965701, শুধু এই নাম্বার বিকাশ করবেন, এই নাম্বার বিকাশ করলে আপনার টাকা কোনো মান নেই ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, আমরা কিন্তু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি শর্ট করতে করতেছি। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।